অঙ্কটি 39তম বিসিএস পরীক্ষায় আসা। দেখেন বলা হচ্ছে দুইটি সংখ্যার অনুপাত 7:5 এবং তাদের লসাগু 140, তাহলে ওই সংখ্যা দুটির গসাগু কত? প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, প্রথমে আমরা রিটার্ন প্রসেসটা দেখাবো, তারপরে শর্ট টিক্সে করে দেবো। দেখেন অনুপাত থেকে যদি আমরা সংখ্যা দুটি ধরি, যে ধরি সংখ্যা দুটি 7x আর হচ্ছে 5x, 7x আর 5x। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তাহলে এই সংখ্যা দুটির গসাগু কত? সুতরাং সংখ্যা দুটির গসাগু, দেখেন গসাগু কিভাবে নিতে হয়, এই যে সংখ্যা সহগের গসাগু আগে লিখতে হবে, তারপরে বীজগাণিতিক রাশির গসাগু লিখতে হবে। তাহলে x অর্থাৎ 1x by x। আবার এই সংখ্যা দুটির লসাগু কত? সংখ্যা দুটির লসাগু। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তাহলে লসাগু কি করতে হয়, এই সংখ্যা সহগের লসাগু আগে লিখতে হবে, সেটা হচ্ছে 35, আর বীজগাণিতিক রাশির মিলগুলোর মধ্যে থেকে একটা নিতে হবে, আর মিল অমিল সবই নিতে হয়, মিলগুলোর মধ্যে থেকে একটা নিতে হয়, তাহলে 35-এ। আবার দেখেন লসাগু আমরা জানি দেওয়া আছে এখানে কত, 140, তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে এই 35x is equal to 140, তাহলে x is equal to 140 by হচ্ছে 35, এটা কেটে দিলে কত হচ্ছে 4, তাহলে 4। দেখেন x এর মান 4, আর আমাদের লসাগু ছিল x, তাহলে গসাগু ছিল x, তাহলে গসাগু কত হলো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা? 4। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এটা যদি আমরা শর্ট প্রসেসে করি অর্থাৎ প্রিলির জন্য, তাহলে কিভাবে হবে দেখেন, প্রিলির জন্য লিখলে সূত্র লিখতে হবে গসাগু is equal to লসাগু বাই হচ্ছে অনুপাত দ্বয়ের গুণফল, অনুপাত দ্বয়ের গুণফল। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তাহলে এখানে লসাগু কত? 140 বাই অনুপাত দ্বয়ের গুণফল কত? এত, তাহলে 140 বাই হচ্ছে 35, তাহলে 35 দিয়ে কেটে দিলে কত হয় প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা? 4, তাহলে গসাগু 4। ওকে, আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আরো কোনো অঙ্ক নিয়ে উপস্থিত হবো। আসসালামু।